যখন আপনার উপরে যে সিচুয়েশনটা ঘটবে আপনি কিন্তু শুধুমাত্র তখনই বুঝতে পারবেন যে ওই সিচুয়েশনটা আসলে কিরকম যাচ্ছে আপনার সাথে।
আর
এখন আমি যে সিচুয়েশনে আছি আমার কাছে মনে হয় মানুষের ছোট ছোট জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ম্যাটার করে, হোক সেটা ভালো অথবা খারাপ। একটা মেয়ে তার জীবনের সবকিছু ভুলে গেলেও এই সময় কে তার সাথে কি করছে এটা কোনোদিন সে ভুলে।
কারণ খারাপ। ভুলে না।
চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক।
আমি
তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি তোমাদেরকে welcome করছি আমার আরো একটা নতুন দিনের নতুন ব্লগ।
কে
সকালে উঠে আমি আমার নাস্তা টাস্তা শেষ করে ফেলছি। আজকে অনেক দিন পরে একটু দুধ চা খাইতে ইচ্ছা করতেছিল। আর এই যে হাসান সেতুর টিফিন রেডি হয়ে গেছে তার অফিসে যাওয়ার জন্য, সে হচ্ছে ইদানিং ছোলা নিয়ে যায়, কারণ হচ্ছে সে নাকি ডায়েট করা শুরু করছে।
যায়
আর এই ছোলাটা দেখে আমার আম্মু বলতেছিল দেখি ছোলাটা কেমন খাইতে, মানে সিদ্ধ ছোলা, সরি সিদ্ধ না, এটা আর কি ভিজিয়ে রাখছিল আগের দিন রাতে। আর আমি হাসান সেতুকে বলছিলাম তুমি অফিসে যাওয়ার আগে চলো দুজন মিলে একসাথে একটু চা খাই, অনেকদিন হয়েছে দুজন মিলে একসাথে চা খাওয়া হয় না।
তে
ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, সকালবেলা আমি জাস্ট আম্মু আর সেতুরে বলছিলাম যে তোমরা যে আমার জন্য একটু তাজা তাজা সবজি নিয়ে আসবে।
না
তো সেই সুবাদে তারা শাশুড়ি আর মেয়ের জামাই দুজন মিলে কিন্তু বাজারেও গেছিল।
বা
তো আম্মু আর তাজা সবজি পায় নাই, বাট সে শাক পাইছে, আর সেটা হচ্ছে কলমি শাক। আর কি এই কলমি শাকটা দেখেই মনে হয়েছে যে এই কলমি শাক দিয়ে সুন্দর করে ডাল রান্না করলে অনেক মজা হবে।
আমার
আর এই যে ছোট মাছগুলো দেখতে পাচ্ছ, এই ছোট মাছগুলো আমার ভাবির বান্ধবী পাঠাইছে।
ওই যে
শুরুতে বলছিলাম যে এমন একটা সময় পার করতেছি, এই সময় মানুষের ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি ম্যাটার করে।
ওদের
কাছে আসলে ছোট মাছ খাওয়ার কথা বলি নাই, জাস্ট একদিন বলছিলাম যে ছোট মাছ খাইতে ইচ্ছা করতেছে, তো সে কিনে পাঠায় দিছে।
আর
পাঠাইছিল হচ্ছে আমার ভাবির বান্ধবীর ছোট বোনের কাছে। তো ও এসে ভাইয়ার চুলগুলা নিয়ে অনেক বেশি মজা নিতেছিল, ইভেন আমরা সবাই মিলে অনেক মজা নিচ্ছি চুলগুলা নিয়ে।
তো
এদিকে আমার আম্মা হচ্ছে কাঁচা আম কিনে নিয়ে আসছিল অনেকগুলা, ওইখান থেকে আমি আমার ভাবিকে বলছিলাম চলো আজকে আমরা একটু কাঁচা আম মাখায় খাবো। আর এদিকে আমার আম্মা রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছিল, নিচে হচ্ছে ননিবনি আর তার আম্মা দুইজন মিলে আম মাখানোর প্রিপারেশন নিচ্ছিল।
আর ছিল
আর এখানে দেখো ছোট মাছগুলো আম্মু বসায় দিছে, কলমি শাকটাও পাশে দিছে। ছোট মাছের পাশে কিন্তু কলমি শাক দিলে অনেক বেশি ভালো লাগে। তো এখন আর আগের মতো সবার সাথে কাঁধে কাঁধ মিলায় কাজ করতে পারি না, বাট তারপর আসলে ইচ্ছা করে যে সবাইকে টুকটাক একটু হাতে হাতে হেল্প করতে।
আমি
আজকে আমাদের ননিবনির আবদার ছিল, মানে সে তার মায়ের কাছে অনেক আগে থেকে আবদার করে বসে আছে যে আমটা সেই বানাবে।
আর যেমন
এমন কথা তেমন কাজ। এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পারতেছো, এই ছোট্ট বাচ্চাটাকে ঘরের সব কাজে নিজের হাত বাড়াইতে হবে, মানে নিজের নাক গলাইতে হবে।
আর
যে একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু আম মাখা খাইতে অনেক বেশি ভালো লাগে। নর্মালি আমার কাছে পাকা আমের থেকে কাঁচা আম খাইতে অনেক বেশি মজা লাগে। তো ননিও অনেক বেশি মজা করে তার আম্মির পছন্দ মতো করে কাঁচা আমটাকে ভর্তা করছিল।
কে
এটার মধ্যে শুকনো মরিচ দিলে বেশি মজা হতো, বাট বাচ্চারাও যেহেতু খাবে তাই আসলে মরিচের পরিমাণটা কম দিছিলাম।
সবাই
সবাইকে আম মাখা দেওয়ার পরে মানে আমরা যখন খেয়ে বলছি হ্যাঁ মজা হয়েছে, তারপরে যে এসে নিজে খাইছে, ও আবার এই আম মাখাটা ততটা পছন্দ করে না, বাট আইজান অনেক বেশি পছন্দ করে টক খাবারগুলা খাইতে। আম মাখা খাওয়ার পরে আমার আম্মা সেই জোরে একটা চিল্লানি দিছিল, বলতেছিল তাড়াতাড়ি করে এখন গোসল করতে যাবা, আর বেশি দেরি করা যাবে না।
তে
তো আমিও অনেকক্ষণ ঘ্যাংরানোর পরে ফাইনালি গোসল টোসল করে রেডি টেডি হয়ে বসে আছি।
তোমার
এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে যাবার। খাবারের টেবিলে যেহেতু মন আরো বেশি জুড়ায় গেছে।
কারণ
খাবারের টেবিলে ছিল ছোট মাছের চচ্চড়ি কলমি শাক দিয়ে ডাল, আর সাথে ছিল ঢেঁড়স ভর্তা। যাদের ঢেঁড়স এমনি খাইতে ভালো না লাগে তারা কিন্তু ঢেঁড়সটা এভাবে ভর্তা করে খেয়ে দেখো অনেক বেশি মজা লাগে।
যাতা
একটা জিনিস কি জানো, অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট করো যে আপু আপনি অনেক বেশি লাকি, আপনি আপনার এই সিচুয়েশনে আপনি আপনার ফ্যামিলিকে কাছে পেয়েছেন।
একে
এই ব্যাপারটা আমি নিজেও অনেক বেশি ফিল করি।
এন
ইভেন সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন আল্লাহ আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে অলওয়েজ ভালো রাখে। যারা আমার লাইফের এরকম আপস অ্যান্ড ডাউন বা ভালো সময় খারাপ সময় অলওয়েজ আমার পাশে ছিল, পাশে আছে, আর এভাবেই জানি আমার পাশে থাকতে পারে।
যাকে
কারণ এই সময়টা একটা মেয়ের জন্য জীবনের সব থেকে কঠিন সময়, আর এই সময়টাতে এই মেয়েটার সাথে যা কিছুই হবে না কেন এই মেয়েটা সারাটা জীবন মনে রাখবে।
পারে
আমার কাছে মনে হয় জীবনের আগে পরে সবকিছু ভুলে গেলেও এই সময় কে কি করলো এই জিনিসগুলো সারা জীবন মনের মধ্যে দাগ কেটে থাকবে।
আবে
তো খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে মনে হলো যে না অনেক বেশি গলা শুকায় আসতেছিল।
বে
পরে আমার ভাবিকে বললাম একটু শরবত বানায় দাও, আমার ভাবি ঠান্ডা পানি দিয়ে একটু শরবত বানায় দিল। আর এই হচ্ছে আমরা লাভ দিয়ে চলে আসলাম রাতের খাওয়া দাওয়ার।
আলো
এখানে দেখো আমার আম্মাকে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতেছে। আর আমি আমার ভাবিকে বলতেছিলাম তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে। সুন্দর লাগাটাই স্বাভাবিক, কারণ আজকে হচ্ছে আমাদের বাসাতে ঈদ সেলিব্রেট করা হচ্ছে।
সে
যেহেতু তোমরা দেখছিলা যে আমাদের বাসাতে হচ্ছে ইফতার করা হয়েছিল, তো আজকে হচ্ছে আমাদের বাসার ঈদ। আর আজকে আমাদের ঈদের আয়োজনে ছিল মুরগির মাংস, একদম ঝোল ঝোল করে ঝাল ঝাল করে রান্না করা হয়েছিল, সাথে ছিল খিচুড়ি।
ঈদ
আর এই যে খাবার দুইটা, এই দুইটা কিন্তু আমার ডিমান্ডেই করা হয়েছে।
আর
আর ফাইনালি আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি চুলের মধ্যে একটা ফিতা বেনি করে।
তোমরা
অনেকেই ফিতা বেনি টিউটোরিয়াল বা এই ফিতাগুলো কোথা থেকে কিনি এগুলা নিয়ে অনেক অনেক কোয়ারিজ করো। আসলে এই ফিতাগুলো কোথা থেকে কিনি জানো? আজকে চুলে যে নীল রঙের ফিতাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ননির একটা ড্রেসের ছোট্ট একটা ওড়না।
এভাবে
করে এর কাছ থেকে ওর কাছ থেকে আমি ফিতাগুলা কালেক্ট করে ফেলি। যাই হোক, আমি একটু ফিল্টার দিয়ে ভিডিও করতেছিলাম। আর ওই দিন হচ্ছে ননির পরীক্ষা ছিল, তো তার চাচু তাকে পড়তে বসাইছিল।
তো
আবার ফাইনালি আমরা রাতের বেলা খাবার খাইতে সবাই মিলে বসে পড়লাম। এই খাবারগুলো কিন্তু দুপুরেও চাইলে আয়োজন করা যায় তো, বাট যেহেতু দুপুরবেলাতে ভাইয়া বা সেহেতু কেউই বাসায় ছিল না, এই কারণে আমার আম্মা কিন্তু দুপুরবেলাতেই রান্না বান্নাগুলো করেও নাই।
না
এই খাবারগুলো রান্না করা হয়েছে রাতে। দুপুরবেলাতে যেহেতু আমরা বাসায় মহিলা মানুষরাই ছিলাম, তো এই কারণে আমাদের বাসাতে জাস্ট হালকা পাতলা খাওয়া দাওয়াই হয়েছিল।
তো
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার সারাদিনের ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching.
দেখা।
হচ্ছে আবার সামনে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।